কলেজ লাইফ উঠছো, তুমি অঙ্ক পড়া শুরু করবা, ম্যাথামেটিক্স পড়া শুরু করবা, তোমার প্রথম যেই কাজটা সেটা হচ্ছে ত্রিকোণমিতির ফর্মুলাগুলো মুখস্থ করে ফেলা। ত্রিকোণমিতিতে টোটাল তিরিশটার মতো ফর্মুলা আছে, এই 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 এই। তো এই তিরিশটা ফর্মুলা তোমার একদম ভাজা ভাজা মুখস্থ থাকতে হবে, ঠিক আছে? দেখার সাথে সাথেই একদম ফটাফট যেন অ্যান্সার বলে দিতে পারবো। লেফট সাইড বললে রাইট সাইড, রাইট সাইড দেখলে যাতে মনে হয় ওইটা লেফট সাইড, ঠিক আছে? কেন? কারণ হচ্ছে শুধু ত্রিকোণমিতি না, এই ফর্মুলাগুলা ত্রিকোণমিতি, বিপরীত ত্রিকোণমিতি, অন্তরীকরণ, যোগজীকরণ, স্থিতিবিদ্যা, বলবিদ্যা, মানে সব জায়গায় ম্যাথামেটিক্সের প্রত্যেকটা চ্যাপ্টারে এই ফর্মুলাগুলা লাগবে। তো এই ফর্মুলাগুলো যদি মুখস্থ না থাকে তাহলে এই ফর্মুলাগুলাই তোমাদের ইন্টারের লাইফ পুরো হেল করে দিবে, স্পেশালি ম্যাথামেটিক্সের ক্ষেত্রে। তো আর কিছু না করে কি করবা, ফার্স্ট কাজ এগুলো মুখস্থ করে ফেলবা। হুম, একদম ঠাড়া মুখস্থ থাকে যাতে, বুঝছো? এই পাশটা দেখলে যাতে ওই পাশটা মনে হয়, আবার এটা দেখলেও যাতে মনে হয় এটা আসলে ওই জিনিসটার ফর্মুলা। ওকে?